শাশুড়িরা হচ্ছে মুখোশধারী শয়তান। অভিনয় এত ভালো করতে জানে, প্রথম দেখায় আপনার মনে হবে এ তো শাশুড়ি নয়, যেন উপরওয়ালার পাঠানো কোনো দূত। প্রথম দেখায় এত ভালো সাজবে, তোমার সাথে এত ভালো ব্যবহার করবে যে তুমি মনে করবে যে তোমার জন্মদাত্রী মায়ের থেকে এই অনেক ভালো, কিন্তু ধীরে ধীরে তার আসল রূপ বেরিয়ে আসবে। এই জন্যই তো বলে, একজন পুরুষের আসল রূপ তার বউ জানে, আর একজন নারীর আসল রূপ তার পুত্রবধূ জানে। কারণ সবার সঙ্গে অভিনয় করলেও ছেলের বউয়ের সামনে আসল রূপটা ঠিক বেরিয়ে আসে। একজন শাশুড়ি ছেলের বউয়ের সামনে খুব বেশি সময় ধরে অভিনয় টিকিয়ে রাখতে পারে না, একদিন তার আসল চেহারা সবার সামনে বেরিয়ে আসে। পাড়ার লোকের কাছে কিংবা ছেলের কাছে ভালো রূপ দেখালেও শাশুড়ি সব সময় বৌমার কাছে তার খারাপ রূপটা বার করে। এই জন্যই তো বলে নারী নারীর প্রধান শত্রু। সবাই বলে পুরুষেরা নাকি নারীর শত্রু হয়, কিন্তু বাস্তব সত্য হলো এই সমাজে একজন নারী একটা নারীর সব থেকে বড় শত্রু। এই সমাজে একজন নারী সব থেকে বেশি কষ্ট পায় একজন নারীর থেকেই বা একজন নারীর কারণে। যেমন তার প্রেমিকা কষ্ট পায়, তার বয়ফ্রেন্ড যখন অন্য কারোর সাথে প্রেম করে, অর্থাৎ একটা মেয়ের জন্য। একজন বৌমা কষ্ট পায় তার শাশুড়ির জন্য। শাশুড়িটাও একজন নারী। এই সমাজে নারীরাই হলো নারীর প্রধান শত্রু। একটা মেয়ের সংসার ভাঙার জন্য কতটা ষড়যন্ত্র করে একটা শাশুড়ি নামক নারী, সেটা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আপনি যদি একজন মেয়ে হন আর দুর্ভাগ্যবশত যদি আপনার এরকম একজন শাশুড়ি থাকে, তাহলে আশা করছি আপনি ভালোভাবে সেটা বুঝতে পারবেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো, শাশুড়ি নামক নারীর এটা হিংসার মোহে পড়ে ভুলে যায় যে তার যে সংসারটা ভাঙছে সেটা তার নিজের ছেলের সংসার। একটা সংসার ভাঙার পিছনে সব থেকে বেশি হাত থাকে একজন শাশুড়ি। আমাদের সমাজ সব সময় মেয়েদের অর্থাৎ পুত্রবধূদের দোষ দেয়, কিন্তু একটা কথা বলেন তো, কখনো কি এক হাতে তালি বাজে? এটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। তাই আমাদের সংসারে বৌমা বদনাম আগেই ছড়ায়, আর বৌমার বদনাম ছড়াতে সব থেকে বেশি হাত থাকে সেই একজন শাশুড়ির। ঘরে খুঁটিনাটি কিছু হচ্ছে কি হচ্ছে না হচ্ছে শাশুড়ি সবার আগে গিয়ে পাড়ায় পাড়ায় বলে। এভাবে একটা শাশুড়ি তার বৌমাকে সারা পাড়ায় বদনাম করে বেড়ায়। আর এই জিনিসটা একটা মেয়ে ধীরে ধীরে সহ্য করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং শাশুড়ির থেকে আলাদা থাকতে চেষ্টা করে। আর তখন মানুষ প্রশ্ন তোলে, এমন বৌমা বাড়িতে এসেছে যে তার শ্বশুর শাশুড়িকে ভাত দিচ্ছে না। অথচ আমাদের সমাজের মানুষ কখনো খুঁটিয়ে দেখতে চায় না, আসলে ভুল শাশুড়িরও হতে পারে, তালি কখনো এক হাতে বাজে না। একজন শাশুড়ি যদি ভালো ব্যবহার করে তাহলে একজন বৌমাও ভালো
ব্যবহার।